আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি best one travel and ট্যুরিজমে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জাপানের দুইটা সাকসেস ভিডিও নিয়ে। প্রথমে আমি আপনাদেরকে ভিসা কপিটা দেখাতে চাই, একটু এদিকে আসো, ভিসা কপিটা দেখাও। প্রথমে আমি আপনাদেরকে ভিসা কপিটা দেখাতে চাচ্ছি। এটা হলো একটা জাপানের ভিসা, ঠিক আছে? এটা একটা জাপান, আর এই হলো আরেকটা জাপান। হ্যাঁ, তো এটা দেখেন, আপনি যদি জাপানে ভিসাটা করেন তাহলে তিন মাসের সময় পাবেন এবং আপনি গিয়ে থাকতে পারবেন পনেরো দিন, ঠিক আছে? আপনি ভিসা ইস্যু হবার পরে থেকে আপনি তিন মাসের জন্য সময় পাবেন জাপানে এন্ট্রির জন্য। যখন আপনি এন্ট্রি করবেন তখন আপনি পনেরো দিন থাকতে পারবেন। তো যারাই আরব আমিরাতে আছেন, আলহামদুলিল্লাহ আমরা best one travel and tourism থেকে অনেক জাপানের ভিসা করতেছি। আপনারা যারা আমাকে অনেক দিন থেকে ফলো করেন, গত এক দেড় মাসে আপনারা দেখছেন যে অনেকগুলা পোস্ট আমি করছি, আমাদের সাকসেস ভিডিও দিছি আপনাদেরকে। যদিও সবসময় আসলে ভিডিও দেওয়া সম্ভব হয় না। তো যারাই আরব আমিরাতে আছেন, যারা জাপানে ভিসা করতে চাচ্ছেন বা অলরেডি একবার রিজেক্ট খেয়ে গেছেন, তারাও আমাদের কাছে আসবেন। ইনশাআল্লাহ আমরা খুব যত্ন সহকারে আপনার ফাইলটা প্রসেস করব। যারা আরব আমিরাতে আছেন, দুবাইতে থাকেন, শারজাতে থাকেন, আবুধাবি, আলান, যেখানেই থাকেন, কোনো সমস্যা নাই। আপনাদের ফাইল প্রসেসিং এর জন্য আমাদের best one travel and ট্যুরিজমে আসবেন। এখন কথা হলো, অনেকে আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে ভাই জাপানে ভিসা তো হয়ে যায়, কিন্তু এয়ারপোর্টে বা জাপানে ঢুকতে দেয় না। আসলে এই বিষয়টা কি দেখেন, আমরা হলো বাংলাদেশি পাসপোর্ট, আমরা অনেকে কি করি যে বিভিন্ন দেশে যাবার পরে আর রিটার্ন আসি না, যার কারণে শুধু জাপান না, প্রতিটা দেশেই আমাদের বাংলাদেশি পাসপোর্টের জন্য সমস্যা। তবে আপনি যদি স্মার্টলি তাদের প্রশ্নের উত্তর দিতে পারেন, সুন্দরভাবে তাদেরকে বুঝিয়ে বলতে পারেন এবং কোথায় কোথায় আপনি ট্রাভেল করবেন, কয়দিন থাকবেন, কখন আবার রিটার্ন আসবেন, অনেকগুলো বিষয় আছে যেগুলো আমাদের কাছে যারা ভিসা করে আমরা সুন্দরভাবে বুঝিয়ে বলে দেই। তো যারাই আরব আমিরাতে আছেন, আমরা আশা করতেছি যে যদি আপনি স্মার্টলি উত্তর দিতে পারেন বা আনসার দিতে পারেন তাদের ইমিগ্রেশনে, তাহলে আপনাকে বাধা দেবে না। কারণ আমরা এই যে ভিসাগুলো করতেছি, আলহামদুলিল্লাহ অনেক লোক ঢুকতেছে। আপনার জানাশোনা অনেকেই দেখবেন যে জাপানে কিন্তু যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। তো আমি ফাইনালি বলবো, যারা আরব আমিরাতে আছেন, যদি আপনারা জাপানে ভিসাটা করতে চান তাহলে ডকুমেন্টস সহ বিস্তারিত জানার জন্য আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি। আরও বিস্তারিত জানার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর সব থেকে বেটার হবে যদি সরাসরি আপনারা আমাদের অফিসে আসেন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।